তো আজকে আমাদের সকালবেলা এক দাদা আমার কাছে এসছে। তো কালকে রাত্রে উনি ফোন করেছিলেন। তো উনি বেশ কিছু নোট কয়েন নিয়ে এসছেন আমাকে দেখানোর জন্য, চেকিং করার জন্য। তো তার মধ্যে কোনগুলো কাজে হলো এবং কোনগুলো কাজে হলো না সেটা দেখাবো। তার আগে দাদার মুখ থেকে শুনে নেবো যে এই জায়গাটার কয়েন টয়েন দেখানো নিরাপদ কিনা। অনেকে আসতে ভয় পাচ্ছে যে নোট নিয়ে আসবো কি কয়েন নিয়ে আসবো, কী হবে, এটা কোন জায়গা, কীরকম একটা ভয় রয়েছে রয়েছে। তো সেদিক থেকে দাদার মুখ থেকে শুনে নেবো যে এই জায়গাটা কি নিরাপদ কিনা সেটা একটা জেনে নেবো, আর কয়েন বিক্রি হয় কিনা সেটাও জেনে নেবো। তো দাদা একটু বলুন তো এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ, আপনারা আসতে পারেন, সম্পূর্ণ নিরাপদ এবং খুবই ভালো জায়গা।
কোনো
হান্ড্রেড পার্সেন্ট আপনারা ন্যায্য মূল্যে এখানে পাবেন, নির্ভয়ে আসতে পারেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এখানে আমার বাড়ির মধ্যেই আছি আমরা, কোনো অফিস টফিস নেওয়া নেই। অফিস টফিস হলে একটা ভয়ের ব্যাপার থাকে। তো অনেকের ক্ষেত্রে সেটা টাকা পয়সা চুরি যাওয়ার ব্যাপার হয়েছে, অনেকের কাছে টাকা কেড়ে নেওয়া হয়েছে, এরকম ব্যাপার হয়েছে। কিন্তু আমার পাড়ার মধ্যে বাড়ির মধ্যে কোনো ঝামেলা নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। আসেন, সেই কয়েনগুলো আমরা দেখে নেবো, কয়েন নোটগুলো দেখে নেবো, কিছু কিছু কয়েন। তো সেগুলো কোনগুলো দামি কোনগুলো দামি না সেগুলো সম্বন্ধে আপনাদেরও একটু অভিজ্ঞতা হবে। তা চলুন দেখে নিই কী কয়েনগুলো নিয়ে এসছেন সেগুলো দেখবো।
হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা নিয়ে আসুন, জানতেও পারবেন, শিখতেও পারবেন, ভবিষ্যতে আপনাদের জন্য খুবই ভালো এই জায়গাটা, এইটুকুই বলতে পারি।
তো
আর আমিও অনেক কিছু শিখলাম এখানে এসে, দাদাকে খুব ধন্যবাদ জানাই।
আর এখানে সবচেয়ে বড় কথা, আপনারা বিক্রি করুন নাই করুন, আপনারা বিক্রি করতে হবে না, আপনারা জেনে যান। আপনারা যে কয়েন যিনি নিয়ে আসছেন কোনটা কয়েন বিক্রি হবে, কত দামে বিক্রি হবে সেটা জেনে যান। বিক্রি করাটা কোনো ফ্যাক্টর না, আপনারা বিক্রি করলেন সেটা অন্য প্রশ্ন। দাদাও নিয়ে এসে বেশ কিছু নোট কয়েন আমরা দেখাবো এক এক করে। তো দেখুন উনি এই দশ টাকার নোট লুজ নিয়ে এসছেন। তো দাদাকে বললাম এগুলো এখন বর্তমান কেন এখন খুব ভ্যালু ভ্যালু নেই, যেরকম সিরিয়াল ওয়াইজ নয়, সিরিয়াল ওয়াইজ নয়, এগুলো হচ্ছে খোলা লুজ নোট নোট। তো এগুলো এখন বর্তমানে এত দামে বিক্রি হবে না। ওনাকে বললাম এই নোটগুলো আপনি রেখে দিন, ভবিষ্যতে কিছু দাম বাড়ে তাহলে এই নোটগুলি আপনি বিক্রি করুন। উনি একটা সিল প্যাকেট নিয়ে এসেছেন, এই দেখুন যে seal packet serially was serially. তো আমি খুলে আপনাদেরকে দেখাই। তো এই দেখুন এই নোটটি, তো এই নোটটি এ দেখুন আপনার সাতশো এক থেকে আছে আপ টু আটশোকে শেষ হচ্ছে, তার মানে একশো পিস পুরো আছে এর মধ্যে। তো এই রকম নোট বান্ডিল এরা মানে এই নোটটি কিন্তু রেয়ার নোট না, যেহেতু কমন নোট, এটা একটা আমার নর্মাল ভ্যালু একটু, এই যে নোটের যে ভ্যালু হয় তার থেকে অল্প দামে বেশি দামে বিক্রি করতে পারবেন। এই একটি নোট নিয়েছেন দুশো টাকার নোট, দেখুন সাতশো ছিয়াশি ট্রিপল নাইন। এর মধ্যে যদি এটার কিন্তু আপনার যদি পিছনে তিনটে শূন্য হতো বা আগে তিনটে সাতশো ছিয়াশির আগে তিনটে শূন্য হতো বা সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি, এটা কিন্তু তিনটে সেট হয়। এটা কিন্তু সেমি ফেন্সি নাম্বার। এখন এইটার কিন্তু অত ভ্যালু নেই, নর্মাল ভ্যালু দুশো টাকায় আপনি আড়াইশো টাকা তিনশো টাকায় বিক্রি করতে পারবেন এইরকম নোট।
তো দশ টাকার নোট এনে নিয়ে এসেছেন, এই দশ টাকার নোট, এই নোটের মধ্যে আমি আগে ভিডিওতে বলেছি অনেকবার। তো এই নোটের মধ্যে আপনারা যদি এস জগন্নাথন বি ইনসেট আর এম নার্সিংহম এই দুটো গভর্নরের যদি হয়, সেটি বি ইনসেট হতে হবে। হুম, বি ইনসেট হলে তাহলে কিছু দাম বেশি আপনারা পাবেন। এরপরে উনি এই এক টাকার কয়েন, ডাব্বু কয়েন যেটা বলে, ছ গ্রাম, এটাই ন গ্রামের ওয়েটে, যেগুলো দেখুন ন গ্রামের ওয়েট, এগুলো সিরিয়াল ওয়াইজ নিয়ে এসছে। এগুলো লাইন ভ্যারাইটি চেক করানোর জন্য উনি নিয়ে এসেছিলেন, তো আমার কাছে দেখালাম, উনি শিখলেন। দাদা শিখতে পেরেছেন তো লাইন ভ্যারাইটিটা?
হ্যাঁ, একশো বার একশো বার জানতে পারলাম।
তো লাইন ভ্যারাইটি পাওয়া যায়নি। লাইন ভ্যারাইটি আমার যেরকম বলা আছে ভিডিওতে, আমরা প্রচুর টাকা দামে বিক্রি করতে পারবেন। এটা নর্মাল কয়েন সব। তো এই কয়েনের আপনার নর্মাল ভ্যালু অনুযায়ী পাঁচ টাকা, ছ টাকা, কন্ডিশন দশ টাকা ওভাবে বিক্রি হয়। হ্যাঁ, তো যেমন অ্যালুমিনিয়ামের এই যে কয়েন নিয়ে এসছে দেখুন, অ্যালুমিনিয়ামের কয়েন ইউএনসি কন্ডিশন ছাড়া এই কয়েন কয়েনগুলো বিক্রি হয় না, অ্যালুমিনিয়ামের কয়েন। হুম, তারপর এই যে দেখছেন এই কয়েনটা টু আনা, এই টু আনা কয়েন উনিশশো চুয়াল্লিশ সালে, এটা হচ্ছে বোম্বে মিন্টে, ক্যালকাটা মিন্টে হলে ভ্যালু হতো। হ্যাঁ, তো এইরকম অনেক কয়েন নিয়ে এসেছেন দাদা। দেখুন এই একটা কয়েন নিয়ে এসেছেন, এটা দেখুন উনিশশো কত দেখলাম, উনিশশো পঁয়তাল্লিশ সাল, তেতাল্লিশ সালে, এটা চৌত্রিশ সালে হবে, উনিশশো চৌত্রিশ সালে, চৌত্রিশ সালের যদি হয় এটা তাহলে দামি। তো এইরকম যেমন টু আনাটা নিয়ে এসেছেন, দেখুন টু আনাটা, টু আনার মধ্যে উনিশশো এই যে এই কয়েনটা উনিশশো চৌত্রিশ সালের কয়েন সবচেয়ে রেয়ার হয়। তো এই কয়েনের মধ্যে এই যে দেখুন লাইন, যে আমাদের লাইনের জায়গা যেটা থাকে হচ্ছে আমাদের রাজার ছবি, যেটা এই রাজার ছবিটা ঘষে গেছে, বডির চেস্টের যে গণ ঘষে গেছে, এগুলো এমনি কম দামে বিক্রি হয়, এগুলো এখন এই মুহূর্তে বিক্রি হবে না। তো এইরকম কয়েন আপনারা আনবেন না, আপনারা দেখে নিয়ে আসবেন। তারপর যেটা আমি আপনার কাছ থেকে নিয়েছি, দেখে নিয়েছি, দেখুন একটি কয়েন এক টাকার coin, six o'clock rotate, এই কয়েনটি, এই যে টু আনাটা, টু আনাটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের কয়েন, ক্যালকাটা মিন্ট। আর এই দশ টাকার কয়েনটি দেখুন, দশ টাকার কয়েনটি ফাইভ ও ক্লক রোটেট, দেখুন ফাইভ ও ক্লক রোটেট। তো এই তিনটে কয়েন কালেকশান করেছি। এবার দাদার সঙ্গে কথা বলবো, কত কী দামে উনি পোষালে ওনার দেবেন সেটা আমরা বলবো। আর দু টাকার নোটের মধ্যে এরকম দু টাকার নোট আপনারা লুজ নোট কিন্তু দামে বিক্রি করতে পারবেন। এগুলো হলে পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা বিক্রি হয়। এগুলো বান্ডিল যদি আপনাদের থাকে তাহলে কিন্তু ভালো দামে বিক্রি হবে। এইরকম বান্ডিল আপনারা হলে আটশো টাকা, দু হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে দাদা, এইরকম বান্ডিল এই।
আচ্ছা।
হ্যাঁ, তো পাঁচ টাকার এইরকম বান্ডিল, এই এই পাঁচ টাকার বান্ডিল আপনার পাঁচ টাকার বান্ডিল পনেরোশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত দাম হয়, তার কন্ডিশান, তারপর হচ্ছে তার গভর্নর উপর ডিপেন্ড করে দাম হয়। তো এখন এই লুজ নোটগুলো আপনার এই যে যে লুজ নোটগুলো আছে আমাদের কাছে লুজ নোট যদি থাকে এরকম পাঁচ টাকা, আপনি পাঁচ টাকার জায়গায় এই নোট ছ টাকায় বিক্রি হবে। তো আপনারা যাদের কাছে এইরকম নোট আছে আপনারা বিক্রি করতে পারবেন আমার কাছে। আর আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধুদের যারা বলবো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না তো আপনার যে আমার যে চ্যানেলগুলো যে আছে সেই চ্যানেলের ভিডিওগুলো যে আপডেট পাচ্ছেন সেই আপডেটগুলো আর পাবেন না। তো সাবস্ক্রাইব করলে অল বাটনটা টিপে দিলে তাহলেই কিন্তু আপনারা পরবর্তী ভিডিওগুলো আমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার কাছে যারা আসতে চাইছেন, আমার কাছে আমার অ্যাড্রেস ভিডিও শেষে লাস্টে অ্যাড্রেস দেওয়া থাকে এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ওটার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার এখানে আসতে গেলে সবচেয়ে বড় কথা, আপনাকে একবার আগের দিন রাত্রে আটটা থেকে দশটার মধ্যে ফোন করে নেবেন, তাহলেই আপনারা আসুন। আর আপনারা দূর থেকে আসলে হয়তো আমাকে দেখতে পাবেন, সবসময় আমি বাড়িতে থাকি না, তো আপনারা ফোন করেই আসবেন। আর নেক্সট ভিডিও যেটা হচ্ছে আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।